তো দেখা যায় না।
নতুন শিক্ষাক্রম 2022 জীবন জীবিকা বিষয়ে অষ্টম শ্রেণীর দক্ষতা উন্নয়নের জানালা অভিজ্ঞতায় পেশার দক্ষতা অন্বেষণ, বাংলাদেশে প্রচলিত বিভিন্ন পেশায় কি কি দক্ষতা প্রয়োজন তা শিক্ষার্থীদের সাথে এইসব দক্ষতার পরিচয়ের লক্ষ্যে কারিকুলামের নির্দেশনা অনুসারে পার্শ্ববর্তী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শনে যাই আমরা Shahid Asad collegiate girls high school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে।
পাক পাক দেওয়াটা কি দরকার?
লক্ষ্য বিভিন্ন দক্ষতার সাথে পরিচয়।
আহারে যাওয়া মুখটা।
সেজন্য নরসিংদী কারিগরি কলেজে সম্মানিত অধ্যক্ষ মহোদয়ের অনুমতিক্রমে Shahid Asad collegiate girls high school and কলেজের শিক্ষক ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আমরা পরিদর্শনে আসি নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে শিক্ষার্থীরা বিভিন্ন ট্রেডের দক্ষতার বিষয়গুলো
নরসিংদী কারিগরি সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র
পরিদর্শন করেন এবং জ্ঞান অর্জন করেন।
এর কার্য দর্শনে আসছে Shahid Asad collegiate girls high school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। নতুন শিক্ষাক্রমে জীবন ও জীবিকা বিষয়ে দক্ষতা উন্নয়নের জানালা অধ্যায়ে শিক্ষার্থীরা দেখবে বাংলাদেশে প্রচলিত প্রতিষ্ঠানগুলি পেশাগত দক্ষতা উন্নয়নে তারা কি কি প্রশিক্ষণ নিচ্ছে, কিভাবে তারা পেশাগত দক্ষ হয়ে উঠছে।
আমরা কি যে স্কুলের পুরাটা কই কি আছে এটা কিনে যাইবো? ম্যাপ করবে স্কুলের তাও
ম্যাপ এটা ম্যাডাম কি বলছে জানি না, আমাদের হলো এটা দেখো।
মানে এই পাশে কি আছে বা মানে কোথায় কি এটা কি কি স্থান করে নিয়ে যাবো না জায়গা আছে এগুলি মানে লিখে নিব।
হুম।
আচ্ছা, এটা লেখা শেষ করি। আমরা এখানে কি কি সেবা দেই, বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন বিভিন্ন সেবা দেয়, কিন্তু এটা একটা চার্টের মাধ্যমে লিখে রাখছে। প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান বা প্রত্যেকটা প্রতিষ্ঠানে সরকারের আইন আছে যে কি সেবা দেয়, এরকম করে একটা চার্ট করে রাখা, সেই আলোকে আমরাও চার্ট করে রাখি। এখানে এই চার্টের থেকে কি বোঝা যাবে, এই যে প্রথমে এক নাম্বার, এখানে আমরা কি সেবা দিই, সেবার নাম কম্পিউটার অ্যাপ্লিকেশন, আমরা এই ট্রেনিং দিই। এটা হ্যাঁ, টিউশন ফি কত, কি আশয় বিষয়, এখানে দায়িত্বে আছেন কে, হ্যাঁ, এবং কয় মাস মেয়াদি, সেই সব বিষয়ে যে 3 মাস মেয়াদি এটা লেখা আছে। এই কলামে যা আছে এখানে শেখানো হয়। তারপরে কনজিউমার ইলেকট্রনিক্স, কনজিউমারের যেটা আমরা বাড়ি ঘরে নিজেরা ব্যবহার করি ইলেকট্রনিক্স পণ্য, যেরকম মোবাইল হইতে পারে অথবা ওই যে রাইস বিভিন্ন কুকার হইতে পারে, বাড়িতে যা যা ব্যবহার করি ইলেকট্রনিক্সের পণ্য সেটা। এই যে সবার হাতে দেখা যাচ্ছে যে কি একটা পোর্টেবল এই ফ্যান আছে, এই ফ্যানটাও কিন্তু ইলেকট্রনিক্স না, এটা বাতাস না, সমস্যা নেই। সেটাও আমরা এখানে মেনটেনেন্স শিখাই এবং মোবাইল মেনটেনেন্সও শেখানো হয়। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, ওয়েল্ডিংটা হলো ওই যে গ্রিল টিরিল তৈরি করে, কলাপসেবল গেটমেট তৈরি করে, সেটা হলো ওয়েল্ডিং। তারপরে যে অটোমোটিভ, অটোমোটিভটা হলো কি গাড়ির যে ইঞ্জিন আছে না, গাড়ি যে চলে, এটা এই চার চাকা হোক আর বাস হোক, ট্রাক হোক আর মোটর সাইকেল হোক, সেটা হলো automotive. Driving with auto mechanics, মানে ড্রাইভিং শেখানো হয় এবং লাইসেন্স করার জন্য বা ড্রাইভিং করার জন্য তাকে এখানে শিখে উপযোগী করা হয়। এবং মেনটেনেন্স, রাস্তায় চলতে গেলে হয়তো গাড়ির কি সমস্যা হলো সেগুলো আমরা এখানে শিখাই। তারপরে হচ্ছে জাপানি ভাষা, এটার মেয়াদ হলো 6 মাস। এই জাপানি ভাষা আবার কেন শেখে, সেটা হলো আমাদের এই দেশ থেকে জাপানিরা লোক নেয়, তিনভাবে লোক নেয়। একটা ডাইরেক্ট সরকারি, হ্যাঁ, যেটা জাপানি ভাষা N4 complete করতে হয়, সেটা আমাদের 6 মাস মেয়াদি। এবং সেটা কেন শিখবা জাপানি ভাষা? কারণ জাপান যাওয়ার জন্য। কেন জাপান যাবে? ওইখানে গেলে 3 লাখের ঊর্ধ্বে বেতন। কথা কি শুনতেছ? আর এটার কি কোয়ালিফিকেশন লাগে এখানে আছে, হ্যাঁ, এবং সেটা তিনভাবে যাওয়া যায়। আমাদের এখান থেকে অনেকেই গেছে এবং দেখা গেছে এক ফ্যামিলির 3 জন গেছে, 2 বোন আর এক জাপান চলে গেছে। এখন যদি প্রত্যেকেই 3 লাখ করে বেতন পায় তাহলে জীবনে আর কিছু লাগে? এবং তোমরা মনে করতেছো যে আমরা মেয়েরা যাইতে পারবো না, মেয়েরাই বেশি যাবে, হ্যাঁ। আর তারপরে আছে কোরিয়ান ভাষা। কি ভাষা? কোরিয়ান ভাষা। সেটাও আমরা এখানে শিখাই, নামে মাত্র ফি কম নেই। এই কোরিয়ান ভাষাটা আবার অনলাইনে যখন আমার এই সার্টিফিকেটটা হয়ে যাবে, আমি কাজ শিখে ফেলবো, এই ভাষা শিখে ফেলবো, আমাকে কি করবে সরকার সার্কুলার দিবে, কোরিয়ানরা সার্কুলার দিবে, অনলাইনে আমাকে পরীক্ষা দিতে হবে, রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে হবে। যদি আমি পরীক্ষায় কোয়ালিফাই করি তাহলে আমাকে সেখানে কোরিয়া নিয়ে যাবে না, একটা খরচ হবে, যেটা জাপানিতে খরচ, যেটা সরকারিভাবে নিবে কোনো খরচ নেই। আর এটা হয়তো খরচ হতে পারে 2 লাখ 2.5 লাখ এরকম হতে পারে, এটা আমার অ্যাকচুয়াল জানা নাই। তারপরে আছে হাউস কিপিং।
হাউস কিপিং হলো, হাউস তো মানে বাড়ি, বাড়ি না মানে বাড়ি ঘর রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্স বা করা, ঠিকঠাক করে রাখা, সেটাই। আর এটা কেন? এটা হলো বিদেশে যারা মহিলারা এই বাড়ি ঘরে কাজ করার জন্য বিদেশে যাবে তাদের জন্য এটা। কারণ হলো আমাদের যারা বিদেশে যায় অনেকেই দেখা যায় যে তার বাড়িতে কি নাই, ওয়াশিং মেশিন নাই, সে বিদেশে এটা চালাইতে হবে, এবং ওভেন নাই, সেখানে পরিচালনা করতে হবে। বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সগুলো যেগুলো আছে, আবার ওই যে ভ্যাকুয়াম ক্লিনারগুলো আছে, সেগুলা ঠিকমতো পরিচালনা করতে হবে। আর ওই দেশের খাবার, কৃষ্টি কালচার, চালচলন, কথাবার্তা, ভাষা আমরা শিখিয়ে দেই, যাতে ওই দেশে গিয়ে সে সঠিকভাবে কি করতে পারে, সে ওইখানে সার্ভাইভ করতে পারে, কাজ সার্ভিস দিতে পারে, যাতে বাড়িওয়ালারও কোনো সমস্যা না হয়, যে যাবে তারও কোনো সমস্যা না হয়। এখানে এটা হলো 2 মাস মেয়াদী কোর্স। হ্যাঁ, তারপরে আছে কম্পিউটার স্বনির্ভর। এই যে এখানেও কম্পিউটার ছিল, এখানেও কম্পিউটার। এটা হলো নিয়মিত কোর্স। এই কোর্সে নামে মাত্র একটা ফি আছে 36 না কত টাকার মতো, 48 টাকার মতো বেতন। আর এখানে হলো বিকালে একটা স্বনির্ভর আছে, যেটা ওই 2500 টাকার মতো একটা ফি দিয়ে ভর্তি হতে হয়, সেটা বিকালে করতে হয়। তারপরে আছে ড্রাইভিং ও স্বনির্ভর। সেই ড্রাইভিংটাও এটা হলো সরকারের ফ্যাসিলিটি। এই যে ড্রাইভিং সরকারের ফ্যাসিলিটি কি, তুমি প্রতিদিন আসবা, আসলে এই কোর্সটা সম্পূর্ণ করার পরে বিআরটিএ পরীক্ষা দেওয়ার পরে যদি তোমাকে ওখানে কোয়ালিফাই হও এবং লাইসেন্স এর যোগ্যতা অর্জন করো, তাহলে যে প্রতিদিন যে আসছো, যে কয়দিন আসছো ক্লাস হয়েছে, ওই অনুযায়ী সরকার তোমাকে একটা ভাতা দিবে। হ্যাঁ, দেখা যায় যে 3 মাসে প্রায় 12-13 হাজার টাকা উল্টা সরকার যে শেখে তাকে দেয়। সবাই শুনতেছ? আর এই কোর্সটা হলো 2 মাস মেয়াদি, সেটা হলো নিজেকে 2500 টাকা দিয়ে শিখতে হয়। আর এটার একটা বয়স আছে যে 22 থেকে শুরু করে 45 পর্যন্ত। আর এটা শিখলে 18-র পর থেকে শিখতে পারবে, তাকে লাইসেন্স দেওয়া হবে না, লাইসেন্স নিজে করে নিতে হবে। সবাই বুঝতে পারছো? এখন কারো কোনো প্রশ্ন আছে কিনা বলো?
কোরিয়ান ভাষায় কথা বলতে হবে।
এই কোরিয়ান ভাষাটা হলো 3 মাসের। এখানে ভর্তি হওয়ার সিস্টেম হলো এই দুইটা ভাষা। যারা ভাষা শিখতে আগ্রহী তারা এখানে ফর্ম নেবে, নির্দিষ্ট সময় আমরা সার্কুলার দিলে ওই ফর্ম নিয়ে, এই কোরিয়ান ভাষা হলো এসএসসি পাস, আর জাপানি ভাষায় ইন্টারমিডিয়েট পাস, এবং জাপানি ভাষায় হলো 28 বছর সর্বোচ্চ, আর কোরিয়ান ভাষায় একটু বয়স বেশি হলেও চলবে। এখানে দরখাস্ত জমা দিলে তাদের রোল অনুযায়ী এখানে দাঁড়ায়া আমরা কি করব, লটারি করব। এই লটারির মাধ্যমে যাদের নাম উঠবে তাদেরই কি করা হবে, সরি তাদেরই কি করা হবে, আমাদের এখানে ভাইবা টাইবা নিয়ে যোগ্যতা নিয়ে দেখে পরে তাদের ভর্তি করতে হবে। কোরিয়ান ভাষা 3 মাস আর জাপানি ভাষা হলো 6 মাস। সবাই শুনছ? এখন তারপরে এখন দেখো কারো কোনো প্রশ্ন আছে কিনা। আচ্ছা।